বিএনপি ক্ষমতায় গেলে শুধু এই চাঁদাবাজি না, আওয়ামী লীগ গত সতেরো বছরে যা করেছে তাকে ছাড়িয়ে যাবে। কারণ আমিও অনেকের সাথে একমত এবং আমি মনে করি যে দেশের জনগণ একমত। দেশের যে এখন পরিস্থিতি, এতে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব না। আর যে চাঁদাবাজি জুলুমতন্ত্র বর্তমানে চলছে, বিএনপি ক্ষমতায় গেলে শুধু এই চাঁদাবাজি না, আওয়ামী লীগ গত সতেরো বছরে যা করেছে তাকে ছাড়িয়ে যাবে। এই পাথর লুটের ঘটনা এটা আসলে হঠাৎ করে হয়ে যায় নাই, এটা মিডিয়াতে হঠাৎ করে কেন আসলো, কিভাবে আসলো, এটার সাথে কোনো হ্যাঁ কোনো ষড়যন্ত্র জড়িত কিনা সেটা খতিয়ে দেখার জন্য সরকারের এজেন্সিগুলোকে, গোয়েন্দা সংস্থাগুলোকে আমি উদাত্ত আহ্বান জানাই। তবে এই পাথর চুরির ঘটনা অবশ্যই এটা যৌক্তিক না, এইভাবে পাথর তুলে নেওয়াটা, দেশের সম্পদ এইভাবে নষ্ট করাটা অবশ্যই যৌক্তিক না। সেটার সাথে যারা জড়িত আছে, যেভাবে যেখান থেকে জড়িত আছে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা দরকার বলে আমি মনে করি। আসলে এইটার সাথেও আমরা একমত পোষণ করছি যে পিআর পদ্ধতিটা যদি মানুষ চায়, বাংলাদেশের জনগণ যদি চায়, তাহলে সেটাতে গণভোট হতে পারে। সরকার যদি কোনো একটা দলকে সেখানে একমতে আনতে না পারে, সেক্ষেত্রে গণভোট হতে পারে। মানুষ যদি আসলে একাত্তর পার্সেন্ট চায়, তাহলে তো অবশ্যই পিআর পদ্ধতিকে সামনে নির্বাচনে নিয়ে আসা দরকার বলে মনে করি। কারণ আমিও অনেকের সাথে একমত এবং আমি মনে করি যে দেশের জনগণ একমত। দেশের যে এখন পরিস্থিতি, এতে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব না। এটা হচ্ছে যে বাংলাদেশের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য যা কিছু করা দরকার তার কিছু এখনো হয় নাই। এই নির্বাচন পরিচালনার জন্য অ্যাডমিনিস্ট্রেশন, যেটা গতকালকে এনসিপির নেতৃবৃন্দ বলেছেন, অ্যাডমিনিস্ট্রেশনকে যেভাবে নিরপেক্ষ করা দরকার ছিল তার কিছুই হয় নাই, ছিটে ফোটাও হয় নাই। এই অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে বাংলাদেশ পন্থী কোনো নির্বাচন আসলে এই অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে সম্ভব না।